দাদা, আপনার নামটা কি?
শঙ্কর মহতা, কীর্তনখালি।
বাড়ি কোথায়? আচ্ছা, আজকের আপনার বাগানে এসেছি, বলুন একটু জৈব চাষ করে আপনার কেমন লাগছে বা কতদিন ধরে আপনি জৈব চাষের?
জৈব চাষ করে আমি 100 দিন ধরে চাষ করছি।
হুম
100 দিন হয়েছে আমার। এই যে পান দেখছেন, এটা 100 দিন মোট বাগানের বয়স হয়েছে।
হুম।
জৈব চাষে আমার 100 দিন। আমি রাসায়নিকে চাষ করতাম, বর্তমান জৈবতে চাষ করছি। জৈবতে চাষ করার পরে এই পাতাগুলো হচ্ছে, কোনো বিশেষ করে আমার দাগের বাগান ছিল, দাগের জন্য তার কোনো কিছু ওষুধ মারতে হচ্ছে না, যা হচ্ছে মাটিতে দেওয়া হচ্ছে। তারপরে এই পান মোটামুটি খারাপ হচ্ছে না। আগে 10-15 টাকা করে পান বিক্রি হতো, এখন 30 টাকা, 25 টাকা, 30 টাকা করে পান বিক্রি হচ্ছে। পরে কতটা হবে জানি না,
এই 100 দিনের মধ্যে
100 দিনের মধ্যে।
মাটির কীরকম ইয়ে দেখছেন এটাকে, মানে এই সার ব্যবহার করে কীরকম?
মাটিটা টোটালটাই এই যে দেখছেন, আপনারা যদি দেখে থাকেন, এই তো আমার খাবারগুলো দেওয়া আছে। 20 দিন অন্তর আমি পিঁড়ি ফোটানোর সঙ্গে এগ্রো ম্যাজিক, এগ্রোশিল্ড ব্যবহার করে যাচ্ছি, লিকুইডও কিছু ব্যবহার করছি। দীপঙ্কর দা যে আছে নিয়ে দিচ্ছেন। বিশেষ করে দাগের থেকে আমি মুক্তি পেয়েছি সর্বোপরি।
সবাই বলছেন যে জৈব চাষে সম্ভব নয় পান ফলানো, এটা কি?
জৈব চাষে সম্ভব, যদি আপনার ধৈর্য থাকে তাহলে জৈব চাষে সম্ভব। ধৈর্য না থাকলে জৈব চাষে সম্ভব নয়। আপনি যদি সময় দেন, আপনার সময়ের রেজাল্ট আপনাকে বলে দেবে কি হচ্ছে না হচ্ছে, সময় আপনাকে বলে দেবে।
অনেকে অনেকে কি বলছেন যে জৈব চাষ করতে গিয়ে রাসায়নিক মারতে হচ্ছে, এটা কি সঠিক কথাবার্তা?
না, জৈব চাষ করতে গিয়ে আপনি যদি রাসায়নিক মেরে থাকেন সেটা আপনার ব্যাপার, কিন্তু জৈব চাষে কোনো রাসায়নিক লাগছে না।
তাতেই পাতা চলে আসছে।
তাতেই পাতা আসছে। আজকে এই দেখুন 100 দিনের মধ্যে এই পাতা হয়েছে আমার।
আগের পাতা কোনো আছে? আগে কেমন ছিল?
আগের পাতা তো নেই, ভেঙে দেওয়া হয়েছে। আগের থেকে অনেকটা ডেভেলপ পাতা। এই যে
ওটা কত আশা করছেন ওই পাতাগুলো?
এই পাতা মিনিমাম 5 তো হওয়া উচিত, তার মধ্যে কি জানি মার্কেটে কোয়ালিটি মোটামুটি খারাপ না, মোটাও হয়েছে।
কোয়ালিটি কেমন দেখছেন?
আপনাদের এখানটায় মাটি অনুযায়ী আপনি কি এত বড় পাতা ফলাতে পেরেছিলেন আগে?
আগে হতো না, বর্তমান হয়েছে। আগে রাসায়নিকে হতো না, বর্তমান জৈবতে হচ্ছে।
সেই যে টেনশান ছিল, সেই টেনশান, পোকার প্রাদুর্ভাব কেমন?
সেটা কেটেছে। পোকার প্রাদুর্ভাব নেই বললেই চলে। টুকটাক একটু, তবুও 15 দিন অন্তর পোকার ওষুধ মেরে রাখা ভালো, যাতে পাতাতে নষ্ট না হয়।
জৈব মারবেন না রাসায়নিক মারবেন?
জৈবতেই করব, রাসায়নিকের দিকে একটু আমি পিছুপা হচ্ছি। আপনাদের আগে দেখুন, বাগান দেখুন, বাগান দেখে যদি কেউ চাষি থাকেন ইচ্ছে করে করতে পারেন, ক্ষতি হবে না, লাভই হবে।
সবাই বলছে দাগ বেড়ে যাচ্ছে, দাগ বেড়ে যাচ্ছে।
দাগ না, দাগের থেকে আমি মুক্তি পেয়েছি। দাগের জন্য আমি 100 দিনে একবার হলেও ওষুধ মারিনি। আমার কোনো বাগানে একটাও গাছে দাগ নেই, পাতায়ও দাগ নেই।
এই মাটিতে এত বড় পাতা আসেনি কোনো দিন বলছেন,
না, আগে আসতো না, বর্তমান এসছে। আগে বড় পাতা হতো, কিন্তু এক লেভেলের পাতাটা হতো না, ছোট বড় হতো।
মানে ছোট বড় হতো।
হয়তো এক সময় বড় হয়ে যেত, কিন্তু তার মধ্যে যে ছোটটা ছিল সে অত্যাধিক ছোট। কিন্তু এইভাবে এক লেভেলের পাতাটা হতো না। বর্তমান যে লেভেলের পাতাটা এসছে এই লেভেলে হতো না।
ছাদের অবস্থা এই, তবুও আপনার কালার তো ভালো।
কালার মোটামুটি খারাপ নেই, যেটা জৈব চাষের উপরেই চলছে।
এটাই তো কোনোদিন এত বড় পাতা আসেনি নাকি?
না,
এখন তো বড় এসছে।
এখন বড় এসছে, আশা করি আরো বড় হবে।
আপনার কি কোনো মিস্ত্রি ছিল?
মিস্ত্রি অনেকে ছিল, ছিল না বললে যে ভুল, কিন্তু আমি জৈব চাষ করার পরে এই দীপঙ্কর দা ছাড়া আর কাউকে দেখাইনি।
আর মিস্ত্রি প্রয়োজন আছে বলে মনে হয়?
না, আর কোনো মিস্ত্রির প্রয়োজন আছে বলে মনে করছি না।
আপনি একাই 100 হতে পারেন আগামী দিনে, মানে শিখে।
আগামী দিনে যে দীপঙ্কর দার কাছ থেকে যা পেয়েছি আমি একাই 100।
এই টেকনোলজি কি খুব কঠিন টেকনোলজি বলে মনে হয় জৈব কৃষি?
না, খুব সহজ, খুব সহজ পদ্ধতি। আপনার বাড়িতে যদি কেউ না থাকে আপনিও বাগান চাষ করতে পারবেন। আমার খাড়ে পানের বাগান, খাড়পালা নেই আমার।
কত হাজার বাগান?
এটা হচ্ছে গিয়ে 2500 মতন বাগান।
আপনি তো শুনলাম আপনি তো দোকানদার একজন,
দোকানদার,
দোকান তো আছে শুনলাম।
দোকান থাকা সত্ত্বেও আমি জৈবতে চাষ করছি। আগামী দিনে জৈবতে চাষ ছাড়া রাসায়নিকের কোনো উপায় নেই।
পোকার প্রাদুর্ভাব কেমন যদি একটু বলেন।
পোকার প্রাদুর্ভাব বললেই নেই, নেই বললেই চলে।
মানে টোটাল বাগান এইরকমই সব একই টাইপের?
মানে টোটাল বাগান একই লেভেলে চলছে মোটামুটি। আগে বড় ছোট হয়ে চলতো, কিন্তু এখন বর্তমানে একই লেভেলে চলছে
বও তো খারাপ নেই,
মোটামুটি।
গাছের বও পুড়ে যায়নি তো? আগে যেমন পুড়ে যেত, এখন কি পুড়ে?
না, পড়ে না, না।
পড়ে না তো?
এই তো দেখতে পাচ্ছি ছাদের এই অবস্থা, তবুও তো আমার ছাদের অবস্থা ভালো না, তবুও।
কত বড়!
আপনারা চাইলে দীপঙ্কর জানা, বামনখালী বাজার, ওনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, আরও বিস্তারিত জানতে পারবেন। ওনার দ্বারা আমি এই পর্যন্ত এই কাজ করতে পেরেছি।
কতজন মিস্ত্রি আপনার দেখতো? এর আগে কতজনকে বের করেছেন?
সে কথা বলে গুনে বলা যাবে না। বর্তমান দীপঙ্কর দা আমার 100 দিন বাগানটা দেখাশোনা করছে, 100 দিনও অনেকটা ডেভেলপ, সেই জন্য আর কোনো দিকে আর কোনো কিছু চিন্তা করি না, যা বলছে দীপঙ্কর দা। এছাড়া অন্য কারোর মতামত নেই আর শুনিনি। আমার সারের দোকান আছে পুরাতন বাজারে, তা সত্ত্বেও আমি রুদ্রনগর পুরাতন বাজারে সারের দোকান আছে, তবু আমি জৈবতে চাষ করছি, অর্গানিক, দীপঙ্কর দার অর্গানিকে চাষ করছি।
রুদ্রনগর।
এই যে দেখছেন, এগুলো হচ্ছে আমার দীপঙ্কর দার অর্গানিকের পানের বাগান। শুধু আমার দোকান থেকে শুধু পিঁড়িটাই নিয়ে আসি, আর যাবতীয় যা দীপঙ্কর দাই দেয়।
কী লাগবে, কখন লাগবে, কী ব্যাপার, সব কিছু দীপঙ্কর দাই করে।
এখন কেমন পাতা আছে বলে মনে হয় আপনার? এগুলো কেমন আশা করছেন এই যে পাতাগুলো?
ওই 4-5-এর মতন হলে হতে পারে বলে মনে হচ্ছে। 5 হলে ঠিক আছে, না হলে 7-এর নিচে তো হলে তো লস। তবে বাজারের
না, যে কোয়ালিটি আপনার মোটা পাতা চলে আসতে পারে।
মোটা এবং কোয়ালিটির দিক দিয়ে কোনো অসুবিধা নেই বর্তমান। আপনারা দীপঙ্কর দার সঙ্গে যোগাযোগ করুন।
এবার বল, এলাকাবাসীদের জন্য কিছু বলতে চান?
এলাকাবাসীদের জন্য বলতে ওনাদেরকে আমি বলছি যতটা সম্ভব আমার দোকানে যারা আসছে তাদেরকে বলছি অর্গানিকে চাষ করার জন্য। এলাকাবাসীরা যদি অর্গানিক করে ওনাদের জন্য ভালো, ওনারা যদি না করে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেই জন্য আমি আর কিছু বলতে পারছি না। সবাইকে বলেছি অর্গানিকের কথা, অর্গানিক করলে ভালো, না করলে ওনাদের ব্যক্তিগত ব্যাপার।
গাছে কটা করে পাতা আছে?
বর্তমান ধরুন 2টো, 4টে, 6টা, 8টা, 10, এই 12টা করে পাতা আছে।
আচ্ছা, আগে ধরুন আপনার কেমন চালান হতো, এখন কেমন চালান হয়?
চালানের কথা, রেটের কথা ওগুলো বলে মানে বলা যাওয়ার দরকার নেই। সে চালান থেকে আগের থেকে অনেকটা ডেভেলপ,
কত গুণ তবুও?
এই ডবলের কাছাকাছি হয়ে গেছে 100 দিনে।
আচ্ছা,
চালান কোন দিন বাজার ভালো মন্দ সেগুলো নিয়ে বর্তমান ডবল হয়েছে। পানের কোয়ালিটিও ডবল, বাজারও ডবল।
আপনার আপনার নাম আর একবার বলবেন,
আমার নাম শঙ্কর মহতা, পুরাতন বাজারে আমার সারের দোকান আছে।
বাড়ি?
আমার বাড়ি কীর্তনকালী। আমি দীপঙ্করদার অর্গানিকে চাষ করছি।